বন্ধুরা, ইমোতে কি আপনার ইমো স্টোরি হাইড করে রাখতে চান? মানে আপনি যাকে চাইবেন শুধুমাত্র সেই আপনার ইমো স্টোরি দেখতে পারবে, বাকি অন্যরা চাইলেও আপনার ইমো স্টোরি দেখতে পারবে না। তো সেটি কিভাবে করতে হয় জানতে হলে চলুন চলে যাই আমার ফোনের স্ক্রিনে। তো বন্ধুরা, ইমো স্টোরিতে নিজের স্টোরি অন্যদের থেকে লুকিয়ে রাখার জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ঠিক যেরকমভাবে আমরা ইমোতে স্টোরি ছাড়ি সেরকমভাবেই স্টোরি ছাড়ার জন্য ওপরের বাঁদিকে অ্যাডেড এ স্টোরি অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর ফোনের গ্যালারি ওপেন হলে এখান থেকে আপনি যে ছবিটি আপনার ইমো স্টোরিতে দিতে চান সেই ছবিটি এইভাবে সিলেক্ট করে নিলেই ইমো স্টোরিতে আপনার সিলেক্ট করা ছবিটি এরকম দেখাবে। এবার এই ইমো স্টোরির ছবির ওপরে এখানে ক্লিক করে পছন্দের গান সেট করে নিয়ে বা ডান দিকে এই অপশনগুলি থেকে পছন্দের এফেক্ট ইমোজি সেট করে নেওয়ার পর শেষে আমরা সাধারণত নিচে ডান দিকে এই পোস্ট অপশনের ওপর ক্লিক করেই ইমোতে আমাদের পছন্দের স্টোরিটি পোস্ট করে দিই। তো এখানে আপনারা এরকম অবস্থায় ইমোতে স্টোরি পোস্ট করার আগেই নিচে বাঁদিকে এভরিওয়ান নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে যদি এই এভরিওয়ান অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে আপনি ইমোতে যে স্টোরিটি ছাড়বেন সেটি সকলেই দেখতে পাবে। আর যদি মাই কন্ট্যাক্ট অনলি এই অপশনটি সিলেক্ট করেন তাহলে আপনার মোবাইলের কন্ট্যাক্ট লিস্টে যাদের যাদের ইমো অ্যাকাউন্ট খোলা থাকবে শুধুমাত্র তারাই আপনার ইমো স্টোরি দেখতে পাবে। এর ঠিক নিচে ভিজিবল টু সিলেক্ট কন্ট্যাক্ট অপশনের ওপর ক্লিক করলে আপনার মোবাইলের কন্ট্যাক্ট লিস্টে যাদের যাদের ইমো অ্যাকাউন্ট খোলা আছে তাদের নামগুলি এখানে পরপর লিস্ট আকারে চলে আসবে। তো এখান থেকে আপনি যাদের যাদের নাম সিলেক্ট করে নিচে রাইট অপশনের ওপর ক্লিক করবেন শুধুমাত্র তারাই আপনার ইমো স্টোরি দেখতে পাবে, বাকি অন্যেরা চাইলেও আপনার ইমো স্টোরি দেখতে পাবে না। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি তিনজনের নাম সিলেক্ট করেছি, তো এই তিনজনই আমার ইমো স্টোরি দেখতে পাবে, বাকি অন্যেরা চাইলেও আমার ইমো স্টোরি দেখতে পাবে না। তো এখান থেকে ব্যাকে আগের পেজে চলে এসে শেষ যে অপশনটি রয়েছে হাইড ফ্রম সিলেক্ট কন্ট্যাক্ট নামে, এর ওপর ক্লিক করলে আগের মতো আপনার মোবাইলের কন্ট্যাক্ট লিস্টে যাদের যাদের ইমো অ্যাকাউন্ট খোলা আছে তাদের নামগুলি এখানে পরপর লিস্ট আকারে চলে আসবে। তো এখান থেকে আপনারা এইভাবে যেসব নামগুলি সিলেক্ট করে নিচে রাইট অপশনের ওপর ক্লিক করবেন তারাই আপনার ইমো স্টোরি দেখতে পারবে না, বাকি যাদের নাম এখান থেকে সিলেক্ট করবেন না তারাই আপনার ইমো স্টোরি দেখতে পারবে। যেমন এখানে আমি ওপরে যে তিনজনের নাম সিলেক্ট করেছি সেই তিনজন বাদে বাকি সবাই আমার ইমো স্টোরি দেখতে পাবে। তো ব্যাকে আগের পেজে চলে এসে ইমো স্টোরির হাইড করা নিয়ে এখানে এই যে চারটে সেটিংসের কথা আমি আপনাদের বললাম, তো আপনার ইমো স্টোরি আপনি যাকে যেরকমভাবে দেখাতে চান তাকে দেখানোর জন্য এই চারটি সেটিংসের মধ্যে যে কোনো একটি আপনার পছন্দের সেটিংস ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করব এইভাবে খুব সহজে আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ইমো স্টোরিতে আপনার স্টোরিটি হাইড করে রাখতে পারেন বা যাকে যেমনভাবে দেখাতে চান আপনার স্টোরিটি সেরকমভাবে দেখাতে পারেন।